আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরসরাই উপজেলার এই ১৩ নং মায়ানী ইউনিয়ন কৈগালীর রাস্তার পাশে। ২০১১ সালে একটি ফুটবল খেলাকে কেন্দ্র করে মিরসরাই স্টেডিয়ামে কিছু ছাত্র এই ট্রাক যোগে, মিনি পিকআপ যোগে, তো এখান থেকে আবুতোরাব উচ্চ বিদ্যালয় থেকে খেলা দেখতে গিয়েছিল মিরসরাই স্টেডিয়াম। খেলা শেষে তারা আনন্দ উল্লাস করে আসার সময় এই স্থানটিতে, এখানে এই ডোবাটিতে, ওখানে এই মিনি পিকআপটা উল্টে পড়ে যায়। এই দুর্ঘটনা মিরসরাইয়ের একটি ঘটনাকে পুরো বিশ্বে যখন এই ঘটনাটিকে কেন্দ্র করে এসেছিল, তো এখানে যে ৪৫ জন ওই দুর্ঘটনায় ওই দিন ৪৫ জন এখানে তাদের হারিয়েছে মিরসরাইবাসী, তাদের স্মৃতিতে এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। তো এখানে একটি স্মৃতিস্তম্ভ অন্তিম, আরেকটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হচ্ছে আবুতোরাব উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে, ওখানে স্মৃতিসৌধ একটি দেবেন। তো দর্শক, এই একটি দিন ১১ জুলাই, আমি ১১ জুলাই, এই ১১ জুলাইকে কেন্দ্র করে মিরসরাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন মিলাদ মাহফিল হয়। তো এই ধরনের সর্বক্ষণিক সবার মুখে আমি শুনেছি এই ধরনের ১১ জুলাই যাতে আর আমাদের মিরসরাইতে না আসে। আসসালামু আলাইকুম।